আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো ডক্টর ইউনূসের নির্বাচনী ঘোষণাকে অস্ট্রেলিয়ার পার্লামেন্টের স্বাগত। আগামী বছরের ফেব্রুয়ারিতে তথা রমজান শুরুর আগে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে ভাষণ দিয়েছেন তাতে স্বাগত জানিয়েছে অস্ট্রেলিয়ার পার্লামেন্টের বিষয়ে আজ দেশটির পার্লামেন্টের legislative council notice of motion উপস্থাপন করা হয়েছে। এতে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের বিষয়ে যে নির্দেশনা দিয়েছেন তা কার্যকর করার প্রত্যাশা ব্যক্ত করা হয়। বিষয়টি নিশ্চিত করেছে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রাশেদুল হক। এরপর জানাবো আমাদের কিছু বন্ধু আওয়ামী লীগের ভাষায় কথা বলছেন বললেন মাসুদ সাইদি। পিরোজপুর এক আসনের জামাতের মনোনীত এমপি পদপ্রার্থী সাইদি পুত্র মাসুদ সাইদি বলেছেন, যে ভাষায় আওয়ামী লীগ কথা বলতো, রাজনীতি করত, আমাদের কিছু কিছু বন্ধুরা দেখি এখন ওই একই ভাষায় কথা বলছেন, সেই একই স্টাইলে রাজনীতি শুরু করেছেন তারা। এদিকে মিত্রদের সঙ্গে তারেক রহমানের বৈঠক, জোট নিয়ে নির্বাচন ও সরকার গঠনের আশ্বাস তারেক রহমানের। ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের শরিকদের সঙ্গে নিয়ে নির্বাচন ও সরকার গঠনের আশ্বাস দিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, বিএনপি তাদের দীর্ঘদিনের আন্দোলনের সঙ্গীদের নিয়ে নির্বাচন ও সরকার গঠনের যে প্রতিশ্রুতি ইতিমধ্যেই দিয়েছে তা থেকে এক চুলও সরে যাওয়া যাবে না। এদিকে লুট হওয়া অস্ত্রের গুলিতে মৃত্যু, শহীদ বানিয়ে জুলাই বাণিজ্য। জুলাই অভ্যুত্থানে গত বছরের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের দিনে নোয়াখালীর চাটখিলে গুলিবিদ্ধ হয়েছিলেন উপজেলা হাটপুকুরিয়া ঘাটলাবাগ ইউনিয়নের গোবিন্দপুর গ্রামের ইমতিয়াজ হোসেন বাইশ। পরদিন চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। তবে তাকে জুলাই যোদ্ধা বানিয়ে তার বাবা মামলা বাণিজ্য করছেন বলে অভিযোগ পাওয়া গেছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবং সর্বশেষ জানাবো জুলাই সনদ বাস্তবায়ন হবে কিভাবে বললেন আলী রিয়াজ। স্থানীয় সরকারের সংসদ সদস্যদের প্রভাব কমানো, ক্ষমতার বিকেন্দ্রীকরণ এবং একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার লক্ষ্যে জাতীয় ঐক্যমত কমিশন কাজ করছে। আজ কমিশনের সভাপতি আলী রিয়াজ সংবাদ সম্মেলনে এই তথ্য জানান। তিনি বলেন, দ্বিতীয় ধাপের আলোচনায় বিশটি মৌলিক কাঠামোগত বিষয়ের মধ্যে এগারোটিতে সম্পূর্ণ ঐক্যমত হয়েছে, তবে নয়টির বিষয় ভিন্নমত, নোট অব ডিসেন্ট রয়েছে। কমিশনের মেয়াদ মধ্য আগস্টে শেষ হচ্ছে এবং সরকারের সিদ্ধান্ত অনুযায়ী মেয়াদ বাড়ানো হতে পারে। বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে জুলাই সনদ ঘোষণা বাস্তবায়নের প্রক্রিয়া নিয়েও জানান জাতীয় ঐক্যমত কমিশনের সভাপতি। তিনি বলেছেন, প্রথম ধাপের আলোচনায় বাষট্টিটি বিষয় ঐক্যমত হয়েছিল, যার মধ্যে স্থানীয় পর্যায়ে জনপ্রতিনিধিদের প্রভাব রোধে সুনির্দিষ্ট কিছু প্রস্তাব ছিল। এই প্রস্তাবগুলো রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমতের ভিত্তিতেই তৈরি হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। কমেন্ট করে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে বা কোন স্থান থেকে এবং বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ডক্টর ইউনূসের নির্বাচনী ঘোষণাকে অস্ট্রেলিয়ার পার্লামেন্টের স্বাগত। আগামী বছরের ফেব্রুয়ারি তথা রমজান শুরুর আগে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে ভাষণ দিয়েছেন তাতে স্বাগত জানিয়েছে অস্ট্রেলিয়ার পার্লামেন্টের বিষয়ে আজ দেশটির পার্লামেন্টের লেজিসলেটিভ কাউন্সিলের নোটিশ অব মোশন উত্থাপন করা হয়েছে। এতে ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্বাচনের বিষয়ে যে নির্দেশনা দিয়েছেন তা কার্যকর করার প্রত্যাশা ব্যক্ত করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপির আন্তর্জাতিক সম্পাদক রাশেদুল হক। উল্লেখ্য, এর আগে গত একুশে মে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ ইস্যুতে চিঠি দেন অস্ট্রেলিয়ার পার্লামেন্ট তেতাল্লিশ সিনেটর এবং এমপি। সে সময় মোটা দাগে তিনটি ইস্যু সামনে আনা হয়েছে। সেগুলো হচ্ছে জরুরি ভিত্তিতে সুনির্দিষ্ট নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা, জুলাই গণ অভ্যুত্থানে ভুক্তভোগীদের জন্য ন্যায় বিচার করা এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন ভেঙে ফেলা। Senator Abigail Boyd N S W M L C বলেছেন, এই সংসদ স্বীকার করে যে গত মঙ্গলবার পাঁচই আগস্ট বাংলাদেশে সতেরো বছরের স্বৈরাশাসনের পতনের প্রথম বার্ষিকী পালিত হয়েছে, যা একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে ঘটে এবং বর্তমানে এটি মনসুন বিপ্লব নামে পরিচিত। এই সংসদ নোট করে যে বাংলাদেশ এবং বিশ্বের বহু মানুষ মনসুন বিপ্লবকে বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধ হিসেবে উল্লেখ করেছে, যেমনটি উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে স্বাধীনতা অর্জন ছিল প্রথম মুক্তি। এই সপ্তাহে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের সামনে একটি গণতান্ত্রিক সংস্কারের রোডম্যাপ উপস্থাপন করেন এবং জাতীয় নির্বাচন যেন ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালে রমজানের শুরুর আগে অনুষ্ঠিত হয় সে লক্ষ্যে প্রধান নির্বাচন কমিশনারকে চিঠি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। আমাদের কিছু বন্ধু আওয়ামী লীগের ভাষায় কথা বলছে বললেন মাসুদ সাঈদী। পিরোজপুরে এক আসনে জামাতের মনোনীত এমপি পদপ্রার্থী আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী পুত্র মাসুদ সাঈদী বলেছেন, যে ভাষায় আওয়ামী লীগ কথা বলতো, রাজনীতি করত, আমরা দেখতে পাচ্ছি আমাদের বন্ধুরাও সেই একই ভাষায় কথা বলতে শুরু করেছে। তাদেরকে বলতে চাই, অনুগ্রহ করে আপনারা শেখ হাসিনার বিচারিক রায়কে ব্যবহার করে বাংলাদেশ জামাত ইসলামের নামে আপনারা কোনরূপ অপবাদ দেবেন না দয়া করে। আপনারা যদি মনে করেন এটা শেখ হাসিনার বিচারিক রায় ঠিক ছিল, তাহলে বলতে হয় শেখ হাসিনার সমস্ত রাজনীতিক বা নির্বাচনগুলো সবই সঠিক ছিল, কারণ শেখ হাসিনার যে রায়ে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে রাজাকার হিসেবে পরিচিত করিয়েছেন, সেই রায়ে কিন্তু বিএনপির নেত্রীকেও এতিমের টাকা আত্মসাৎকারী আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বিভিন্ন দুর্নীতিবাজ আখ্যায়িত করা হয়েছে। সুতরাং শুধু অপরের বিষয় বলবেন আর নিজেদের বেলায় এড়িয়ে যাবেন সেটা হতে পারে না। সুতরাং আমাদের বন্ধুদের উচিত আপনারাও একটু শালীনভাবে আচরণ করুন, যাতে করে নিজেদের দেশের মধ্যে আবার হানাহানি সৃষ্টি না হয়। দলাদলি সৃষ্টি করে কোনো লাভ নেই। সুতরাং ফ্যাসিস্টকে বিদায় করে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি সেই স্বাধীনতাটিকে ধরে রাখতে হবে, এটি আপনাদেরকে বলতে চাই বলে মন্তব্য করেছেন তিনি। মিত্রদের সঙ্গে বৈঠক, জোট নিয়ে নির্বাচন এবং সরকার গঠনের আশ্বাস তারেক রহমানের। ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনে শরিকদের সঙ্গে নিয়ে নির্বাচন ও সরকার গঠনের আশ্বাস দিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, যারা বিগত সময়ে শেখ হাসিনার ফ্যাসিস্ট আমলে সবথেকে বেশি নির্যাতনের শিকার হয়েছে তাদেরকে নিয়ে বিএনপি দল গঠন করবে এবং এই দল বাংলাদেশের আগামীতে নেতৃত্ব দেবে বলে মন্তব্য করেছেন তিনি। আজ শরিকদের সঙ্গে এক বৈঠক শেষে এই সব কথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি নেতাকর্মীদের বলেছেন, আপনারা প্রস্তুত হন, আগামীতে একটি সুন্দর বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই। এ কারণে আমাদের সবাইকে একসঙ্গে মিলেমিশে চলতে হবে। বাংলাদেশের মানুষকে একটি সুখী ও সমৃদ্ধশালী রাষ্ট্রে পরিণত করতে হলে আমাদের অবশ্যই সেইভাবে এগিয়ে যেতে হবে এবং সেভাবে আমরা একটি রাষ্ট্র বিনির্মাণ করতে চাই বলে মন্তব্য করেছেন তারেক রহমান। দুই ঘন্টা বৈঠকে দেশের বর্তমান পরিস্থিতি করণীয় বিষয়ে আলোচনা হয়েছে। জোটের নেতারা বৈঠকে জোটবদ্ধ নির্বাচনের উপর গুরুত্ব আরোপ করেছেন। তারা বলেন, আন্দোলনে আমরা বিএনপির সঙ্গে ছিলাম, আগামী দিনগুলোতেও আমরা বিএনপির সঙ্গে থাকব। দুই জোটের নেতাদের মধ্যে বাংলাদেশ এলডিপির সাদাত হোসেন সেলিম, জাতীয় দলের সৈয়দ এহসানুল হুদা, বিকল্পধারা বাংলাদেশের অধ্যাপক নুরুল আমিন ব্যাপারী, ইসলামী ঐক্যজোটের অ্যাডভোকেট এম এ রকিব, মাওলানা আব্দুল করিম, জাতীয় পার্টির কাজী জাফর আহসান হাবিব লিঙ্কন, জমিয়তের গোলাম মহিউদ্দিন ইকরাম, ন্যাশনাল লেবার পার্টির লায়ন ফারুক, জাগপার খন্দকার লুৎফর রহমান, গণদলের এটিএম গোলাম মাওলা চৌধুরী, বাংলাদেশ ন্যাপের এম এন শাওন সাদেকীয় ইঞ্জিনিয়ার আব্দুল বারিক, ডেমোক্রেট লীগের ডিএল খোকন চন্দ্র দাস, বাংলাদেশ গণতান্ত্রিক পার্টি এস এম সাদাত হোসেন, এলডিপির আব্দুল আল হারুন সোহেলসহ জোটের শরিক দলগুলো নেতারা ছিলেন। লুট হওয়া অস্ত্রের গুলিতে মৃত্যু, শহীদ বানিয়ে জুলাই বাণিজ্য। জুলাই গণ অভ্যুত্থানে গত বছরের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের দিনে নোয়াখালীর চাটখিলে গুলিবিদ্ধ হয়েছিলেন উপজেলার হাটপুকুরিয়া ঘাটলাবাগ ইউনিয়নের গোবিন্দপুর গ্রামের ইমতিয়াজ হোসেন বাইশ। পরদিন চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। পরে বাবার করা আবেদনের পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে জুলাই শহীদ হিসেবে গেজেটভুক্ত হয়েছে ইমতিয়াজ আহমেদের নাম। তবে অভ্যুত্থানের মধ্যে গুলিবিদ্ধ হয়ে নিহত হলেও ইমতিয়াজের মৃত্যু ঘিরে উঠেছে প্রশ্ন। স্থানীয় লোকজন এবং শিক্ষার্থীরা বলছেন, জুলাই আন্দোলনে ইমতিয়াজের কোনো ধরনের অংশগ্রহণ ছিল না এবং তার মৃত্যু হয়েছে থানা থেকে লুট করা অস্ত্র থেকে দুর্ঘটনাবশত বের হওয়া বুলেটের আঘাতে। তবে পরিস্থিতির সুযোগ নিয়ে ছেলেকে শহীদ বানিয়ে তার বাবা মোহাম্মদ হাবিবুর রহমান সরকারি সুযোগ সুবিধা আদায় এবং মামলা বাণিজ্য চালাচ্ছেন বলে অভিযোগ উঠেছে। স্থানীয়রা আরও জানান, জুলাই অভ্যুত্থানে ইমতিয়াজের সক্রিয় অংশগ্রহণ কোনো প্রমাণ নেই। তবে গত বছরের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের খবর ছড়িয়ে পড়ার পর চাটখিল পৌরবাজারে যে আনন্দ মিছিল হয়, ইমতিয়াজ তাতে অংশ নিয়েছিলেন। সেদিন বিকেলে চাটখিল থানায় হামলা ও অস্ত্রলুটের ঘটনা ঘটে। থানায় অস্ত্রলুটের কিছু সময় পর গুলিবিদ্ধ অবস্থায় ইমতিয়াজকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয় এবং সেখানেই তিনি মারা যান বলে জানা গেছে। অবশেষে তাকে জুলাই যোদ্ধা বানিয়ে তার বাবা ব্যবসা করছেন বলে একটি অভিযোগ পাওয়া গেছে।